بسم الله الرحمن الرحيم।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান বছরের শ্রেষ্ঠ মাস। এই মাস মুসলিম উম্মাহের প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত ও অনুকম্পা থাকে। রমজানে অত্যাধিক নেক আমল ও জিকির আজকার করা উচিত, এতে বিপুল পরিমাণে সওয়াব লাভ হবে। তবে রমজান মাসের ফজিলাত হাসিল করার জন্য নেক আমলের পাশাপাশি এমন কিছু কাজ রয়েছে যা থেকে আমাদের বিরত থাকা দরকার। মুসলিম জাতির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এ মাসে রয়েছে অত্যন্ত কল্যাণ ও বরকত। তাই রমজানকে স্মরণীয় করে রাখতে কোরআন ও হাদিসের আলোকে এ মাসের করণীয় ও বর্জনীয় বিষয়গুলো সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। রমজান মাসে করণীয় ইবাদতসমূহ। রোজা পালন করা। ইসলামের পাঁচটি স্তম্ভের একটি হলো রোজা। রমজান মাসে রোজা পালন করা ফরজ। এ প্রসঙ্গে কোরআনে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে যে এই মাসটিতে উপস্থিত হবে সে যেন রোজা পালন করে। এ প্রসঙ্গে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও একনিষ্ঠতার সঙ্গে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে রোজা পালন করবে, আল্লাহ তার পেছনের সব গুনাহ ক্ষমা করে দেবেন। সহিহ বুখারী। সেহরি খাওয়া। সেহরি গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যাতে রয়েছে বহু বরকতের সমাহার। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কখনো সেহরি খাওয়া বাদ দিও না, এক গ্লাস পানি দিয়ে হলেও সেহরি খাও, কেননা সেহরি গ্রহণকারীকে আল্লাহ ও তার ফেরেশতাগণ স্মরণ করে। তারাবির নামাজ। পবিত্র রমজান মাসের রাত্রিকালীন অন্যতম আমল হলো তারাবির নামাজ। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াব হাসিলের আশায় সালাতুত তারাবি আদায় করবে, আল্লাহ তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেবেন। সহিহ বুখারী। ভালো কাজ বেশি বেশি করা। এই মাসে একটি ভালো কাজের বিনিময়ে অনেক নেকি অর্জন করা সম্ভব। কাজেই প্রতিটি মুমিনের উচিত যত সম্ভব ভালো কাজ করা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসের প্রতি রাতে একজন ঘোষণাকারী এই বলে আহ্বান করতে থাকে, হে কল্যাণের অনুসন্ধানকারী, তুমি আরও অগ্রসর হও। হে অসৎ কাজের পথিক, তুমি অন্যায় পথে চলা বন্ধ করো। তুমি কি জানো এই মাসের প্রতি রাতে আল্লাহ কত লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন? বেশি বেশি সদকা করা। এই মাসে বেশি বেশি দান সদকা করা অনেক সওয়াবের কাজ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজান মাস এলে তার দান সদকার মাত্রা আরও বেড়ে যেত। সুবহানাল্লাহ। উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। আত্মাকে পরিশুদ্ধ করার মাস রমজান। এই মাসে নিজেকে এমনভাবে গঠন করতে হবে যাতে বাকি এগারো মাস আল্লাহর ইবাদতে জীবন কাটানো যায়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যদি রোজা রাখে সে যেন অশ্লীল কাজ ও শোরগোল থেকে বিরত থাকে। সিয়াম পালন অবস্থায় কেউ যদি তার সঙ্গে গালাগাল ও মারামারি করতে আসে, সে যেন বলে, আমি রোজাদার। ইতিকাফ।
ইতিকাফ অর্থ অবস্থান করা। পরিভাষায় মানুষদের থেকে পৃথক হয়ে নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, দোয়া, ইস্তেগফার সহ অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহর সান্নিধ্যে একাকী কিছু সময় ব্যয় করা। লাইলাতুল কদর পেতে ইতিকাফ একান্ত প্রয়োজন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানের শেষে দশ দিন ইতিকাফ করতেন এবং জীবনের শেষ রমজানে ইতিকাফ করেছিলেন কুড়ি দিন। সহিহ বুখারী। সামর্থ্য থাকলে ওমরা পালন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ মাসে একটি ওমরা পালন হজ আদায়ের সমতুল্য। সহিহ বুখারী। শেষ দশকের বিজোড় রাতগুলো লাইলাতুল কদর তালাশ করা। রমজান মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এবং বছরের শ্রেষ্ঠ রাত বলা হয়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত পেতে রমজানের শেষ দশ দিন বেশ পরিশ্রম ইবাদত করতেন। ইফতার করা। রমজান মাসে ফজিলতপূর্ণ কয়েকটি আমলের মধ্যে একটি আমল হলো দ্রুত ইফতার করা, বিলম্ব না করা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সিয়াম পালন করবে সে যেন ইফতারের সময় খেজুর দিয়ে ইফতার করে, আর খেজুর না পেলে যেন পানি দিয়ে ইফতার করে, কেননা পানি হলো অধিক পবিত্র। সুনানে আবু দাউদ। অন্যকে ইফতার করানো। রোজাদারকে ইফতার করানো বিরাট সওয়াবের কাজ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার রোজার সমপরিমাণ সওয়াব লাভ করবে, কিন্তু তাদের উভয়ের সওয়াব থেকে বিন্দুমাত্র কম করা হবে না। ফিতরা দেওয়া। রোজার ত্রুটি বিচ্যুতি পূরণার্থে ফিতরা দেওয়া অবশ্যাক। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের আগে ফিতরা আদায়ের নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারী। মিসওয়াক করা। মুখের পবিত্রতা ও মহান রবের সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম হল মিসওয়াক। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেও মিসওয়াক করতেন বলে অনেক বর্ণনায় পাওয়া যায়। রমজান মাসে বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা ও বেশি বেশি তওবা ইস্তেগফারের কথাও বিভিন্ন হাদিসে বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। হে আল্লাহ, আমাদের প্রত্যেকের এই আমলগুলো রমজান মাসে বেশি বেশি করার তৌফিক দিন, আমিন।